নমস্কার বন্ধুরা, Mallika sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আগের দিন তো দেখতেই পেলে সারাটা দিন বোনের বাড়িতেই কেটে গেল। দুপুরে খাওয়া দাওয়া, রাত্রে খাওয়া দাওয়া, তারপরে সোজা বাড়ি। এটা হচ্ছে পরের দিন সকাল। আকাশে বেশ মেঘ, একটা মানে অন্ধকার হয়ে আছে। তবুও কিছু করার নেই, এত জামাকাপড় জমে গেছে, তা হালকা হালকা করে কিছু ধুয়ে ধুয়ে দেবো, কিছু দিয়েছি, আবার পরে কিছু কাছাকাছি করব। এবার বাসি কাপড় ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে একটু মোছামুছি করে নেবো, রান্না বসাতে হবে। আগের দিন তো বেশ রেস্টেই কাটলো, কোনো রান্না না, কাজ না, কিছু না। কিন্তু আজকে তো হবে না, রোজ রোজ কি সম্ভব? আজকে রান্নাবান্না শুরু করতেই হবে। তো সকাল সকাল রান্নাবান্না আমি শুরু করে দিয়েছি, কারণ আজকে একটু কাজে যাওয়ার আছে। কোথায় যাচ্ছি, কি করছি সবই দেখতে পাবে, সঙ্গে থাকো। রান্নাঘরে এসে পরিষ্কার করে ভাতটা আগে প্রথমে বসিয়ে দেবো। ভাতটা হয়ে গেলে একটা ঝামেলা বলতে পারো চলেই যায়, তাই না? ভাতটা বসিয়ে দিয়ে চলে যাব সোজা ঘরে বিছানাটা তুলতে। ওরা সবাই ঘুম থেকে উঠে পড়েছে, এবার আমার সুযোগ, সেই সুযোগে আমি বিছানাটা তুলে ফেলবো। দু ঘরে বিছানা তুলে বাদবাকি কাজগুলো শুরু করতে হবে, কারণ এখন না রাত হয় ঘুমাতে, আর সকালে উঠতে একটু দেরি হয়ে যায়। এই জন্য সকালে উঠে না প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে পড়তে হয়, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। সংসারের কাজ ফেলে রাখলে তো চলবে না। বিছানাটা পরিষ্কার করে দেখো, এই জানলাগুলো আজকে খুলে দেবো, কারণ মেঘলা মেঘলা আছে, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে, এসি চালানোর কোনো প্রয়োজন নেই। বিছানাটা রেডি করে চলে যাচ্ছি রান্নাঘরে। দেখো আজকে কী নিয়ে এসেছে, শাপলা। আজকে শাপলাগুলো আগের দিনের তুলনায় একটু বড় বড়। আর ও এসে না আমাকে হেল্প করছে, বলছে তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে দিই, তুমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দাও। আমি ঠিক আছে করে দাও। শাপলাটা দেখে তো আমার বেশ খুশি লাগছে, কারণ আমার খুব প্রিয় শাপলা। আজকে রসুন দিয়েই করব, একটু ঝাল ঝাল করে করব। আর কী কী রান্না করি সঙ্গে থাকো, দেখতে পাবে। এদিকে ভাতটাও ফুটে গেছে, ওদিকে ওর তরি তরকারিগুলো সব কেটে কুটে দিচ্ছে, আর বাদ বাকি কিছু আমিও করেছি। শাপলাটা আমি বেছে নিয়েছিলাম। এই দেখো সবুজ সবুজ শাপলা। কী কী রেডি করেছি, এদিকে রয়েছে শাপলা, এদিকে রয়েছে উচ্ছে কেটে দিয়েছে ও সরু সরু করে, এদিকে রয়েছে হেলেঞ্চা শাক, এদিকে রয়েছে বেগুন। তো কী কী রান্না করব? শাপলা ভাজা করব, উচ্ছে আর বেগুন দিয়ে মাছের ঝোল করব, আর হেলেঞ্চা শাকের তরকারি করবো সকালে খাওয়ার জন্য। তো একসঙ্গে দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি। যেহেতু রান্না একটু রান্না তিন পদের হলেও এগুলো রান্না করতে না বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। বেশি জালও জাল দিতেও হয় না, বেশি জাল দিলেই তেতো হয়ে যাবে, প্রত্যেকটা জিনিসই তেতো হয়ে যাবে। তা মাছ ভেজে এদিকে দেখো শাপলাটাও ভেজে নিয়েছি। শাপলাটা রসুন আর রাঁধুনি ফোড়ন দিয়ে একটু বেশি করে লঙ্কা দিয়ে করে নিয়েছিলাম শাপলাটা। আর এদিকে হেলেঞ্চা শাকটা করেছি সকালে খাওয়ার জন্য, সকালে এই শাক দিয়ে খাওয়া হয়েছে আর একটুখানি ছিল। এবার দেখো শাকটা করে নিচ্ছি। এই হেলেঞ্চা শাক তোমরা কে কে খাও আর কীভাবে খাও অবশ্যই কিন্তু comment এ আমাকে জানিও, আমরা কিন্তু এভাবেই খাই। শাকের তরকারি আমার রেডি। ওদিকে উচ্ছে বেগুনের তরকারিটাও বসিয়ে দেবো। তার মধ্যে আবার একটা আলু কেটে দিয়েছিলাম বাচ্চাগুলোর জন্য, বেশি দিইনি, একটাই দিয়েছিলাম, ছোটো থেকে একটা আলু দিয়েছিলাম। আর তো বেগুন আর উচ্ছে ছিলই। ছোটো ছোটো মাছ দিয়ে এই তরকারিগুলো না বেশ ভালো লাগে খেতে, জানো? তোমরা একটু করে খেয়ে দেখো, একদম সিম্পল, কোনো মশলা না, ঝাল না, শরীরের পক্ষে খুবই ভালো। আর তোমাদের তো আগেই বলেছি, ছেলেরা আমার কোনো আপত্তি হয় না এগুলো খাওয়াতে, খুব ভালোই খায়। সকালে শাকের তরকারি পেয়ে তো খুব খুশি। আর দুপুরে এই উচ্ছে বেগুনের তরকারি খেয়ে আমাকে বলছে, মা খুব সুন্দর হয়েছে। ভাবতে পারো একটা বাচ্চা সকালে হেলেঞ্চা শাক দিয়ে খাচ্ছে, দুপুরে উচ্ছে দিয়ে খাচ্ছে, তবু তার মুখে কত হাসি। এটাই বেশ ভালো লাগে। ওকে যে আমি শেখাতে পারছি যে তোমার শরীরের পক্ষে যেটা ভালো, যেটা স্বাস্থ্যের পক্ষে ভালো, সেই খাবারগুলোই খাও তুমি। হ্যাঁ, বাইরের খাবার যে খায় না সেটা বলবো না, বাইরের খাবারও খাচ্ছে, কিন্তু আমি সবসময় চেষ্টা করি বাইরে যে খাবারটাকে কিনে খাওয়াবো সেটা যেন ঘরেই আমি ওকে বানিয়ে খাওয়াতে পারি। তোমরা হয়তো দেখেছো আমার ভিডিওতে যে আমি টুকিটাকি এটা ওটা বানাতেই থাকি, বা ওর বাবা বাড়ি থাকলে সেগুলো করতে থাকে, তোকে ঘরের খাবারই খাওয়ানোর চেষ্টাটা করি। তারপরে দেখো রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি বাইরে, কিছু কাছাকাছি করার ছিল। যেহেতু আজকে ওয়েদারটা একটু মোটামুটি ভালো বলতে পারো, যে রোদ খুব একটা ওঠেও নি, আবার বৃষ্টিও হয়নি, একটু হাওয়া হাওয়া ছিল। তো দুই তিন দিন ধরে এত বৃষ্টি হয়েছে, বেশ জামা কাপড় জমে গেছে জানো তো, সেগুলোই আজকে কেচে সব মেলে দিচ্ছি। আর এদিকে বাবা ছেলে রয়েছে সঙ্গে, ছেলে আমাকে হেল্প করছে, বাবা ভিডিও করছে। তারপরে দেখো রান্নাঘরে আবার একটু এলাম, কী কী রান্না করেছি একটু দেখে নাও। গ্যাস তো আমার আগেই পরিষ্কার করে করে নিয়েছি, দেখতেই পেলে। এদিকে রয়েছে ভাত আর সকালের একটু তরকারি, এদিকে রয়েছে শাপলা ভাজা রসুন দিয়ে ঝাল ঝাল করে, আর এদিকে রয়েছে উচ্ছে বেগুন দিয়ে আর একটা আলু দিয়ে একটা মাছের ঝোল। এই দেখো, ব্যাস এটা সিম্পল খাবার দুপুরে। দুপুরে তারপরে চলে যাবো স্নান করতে। স্নান সেরে খাওয়া দাওয়া করে বেশি রেস্ট নিইনি, সঙ্গে সঙ্গে চলে গেছিলাম আমাদের সেই কাজে। কোথায় যাচ্ছি? আজকে যাব আমরা হচ্ছে কেকের কিছু মালপত্র আনতে।
এই দেখো দুজনে বেরিয়ে পড়েছি। দুপুরে খেয়ে আর বসিনি জানো, তাড়াতাড়ি তখন প্রায় তিনটে বাজে, কারণ তিনটে আটের একটা ট্রেন ছিল, সেটা ধরতে হবে। ও খুব তাড়াহুড়ো করছিল, ও চলে গেছে টিকিট কাটতে আর আমি যাচ্ছি এগিয়ে। ওদিকে দেখো আপের ট্রেন চলে এসেছে, সেটা একটু ভিডিও করলাম। ট্রেনটা যখন আসে কি সুন্দর লাগে দেখো, একদম ছোট থেকে বড় হতে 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 দারুণ লাগে না? তো দেখো ওদিকে ও টিকিট কেটে ওই যে আসছে, ওই যে ওই দেখো ওপারে টিকিট কাউন্টারটা এপারে আছে, এপারে একটা বন্ধ জানো, ওই ওই পারের থেকে কেটে আসতে আসতে হয়। দুজনে ট্রেনে উঠেও পড়েছি, চলে যাচ্ছি একদম আমাদের গন্তব্যস্থলে। আজকে যাব দমদম হয়ে, কেন একটু মেট্রোতে উঠবো, কারণ দমদম হয়ে গেলে পরে বেশ সুবিধা হয়, নাহলে আমাদের বাসে উঠতে হবে। দেখে টিকিট কাটতে গেছে, টিকিট কাউন্টার সব বন্ধ, অনলাইনে টিকিট কাটতে হবে। তো ও বলছে ওর ফোনে সমস্যা হচ্ছে যে আমার নেটে কাজ করছে না, তোমার ফোনটা একটু দেখাও। যাই হোক টিকিট কাটা হয়ে গেছে, আমার ফোন দিয়ে হয়েছে। এই দেখো চলন্ত সিঁড়ি, উঠে পড়েছি। কার কার ভালো লাগে সিঁড়িতে উঠতে একটু জানিও, আর কে কে ভয় পাও সেটাও জানিও। এই দেখো ট্রেন, একটা ট্রেন চলে গেছে, এটা আমাদের ট্রেন না। উঠতে উঠতে দেখি ট্রেনটা যাচ্ছে, ও তখন বলছে একটু ভিডিও করো ভিডিও করো, তো ভিডিও করলাম। দুজনে একটু দাঁড়িয়ে রয়েছি যে ট্রেনটা আসুক উঠবো। ট্রেনে উঠে পড়েছি। এই দেখো দুজনে, সবার সামনে ভিডিও করতে সত্যি একটু কেমন কেমন যেন লাগে, সবাই এভাবে তাকিয়ে থাকে, খুব একটু লজ্জাই করে। রাস্তাঘাটে এখনও তো সেভাবে ফোনটা মানে বার করতে একটু খারাপই লাগে। তারপর দেখো চলে এসেছি সোজা এসপ্ল্যানেড, এখান থেকেই যাবো সেই আমাদের বড় দোকানটায়। তাই এসপ্ল্যানেডে দেখো চারিদিকে কত দোকান, এখানে আসলে না মাথাটা সত্যি ঘুরে যায় যে কি করব। হাতে যদি পয়সা কড়ি একটু বেশি করে নিয়ে আসতাম, এটা কিনে নিয়ে যেতাম, ওটা কিনে নিয়ে যেতাম, কিন্তু কি করব, যা টাকা পয়সা এনেছি সব কেকের মালপত্রই নিতে হবে। অত অতএব এগুলো দেখাও যা না দেখাও তাই। তাও একটু ভিডিও করলাম, তোমরা দেখো কত জিনিস পাওয়া যায়। মানে বেশিরভাগ এখানে দেখো সব ইয়ং ইয়ং ছেলেমেয়েরা, টুকিটাকি জিনিস, কত কুর্তি, কত প্লাজো, এদিকে ছাতা, এখন তো বর্ষাকাল, সব জায়গায় ছাতা। কি দারুণ দারুণ যে ছাতাগুলো ছিল, আর একদিন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এই তো স্কার্ফ, স্কার্ফগুলো একটু দরাদরি করছিলাম, স্কার্ফগুলো দাম ঠিকঠাকই বলছিল, কিন্তু স্কার্ফগুলো খুব বড় ছিল বলে আমি নিইনি। আর এই যে চলে এসেছি সেই দোকান যেখান থেকে আমরা মালপত্র নিই, মানে কলকাতা কলকাতার দিকে আসলে এখান থেকে মাল নিই, আর না হলে আমরা সোদপুরে ওই যে আগে যে দোকানটা দেখিয়েছিলাম একদিন একটা ভিডিওতে, ওখান থেকে নিই। তো এখানে দেখলাম মালপত্র সামনে একটা বেশি কিছু নেই, কারণ দোকান নাকি খুবই এখন মন্দা চলছে। আর যাই হোক, যেটুকু প্রয়োজন আমরা সেটুকু নিয়ে আমরা বাড়ির দিকে চলে যাব, আর বেশিক্ষণ লেট করব না। এরপরে আর ভিডিও করতে পারিনি বন্ধুরা, কারণ মালপত্র হাতে দু হাতে এত ছিল, ওর পিঠে রয়েছে ব্যাগের মধ্যে, এদিকে আমার হাতে রয়েছে, আর ভিডিও করতে পারিনি। এবার সোজা বাড়িতে এসে ভিডিও করছি। কী কী এনেছি দেখো, মেয়োনিজ এনেছি দুটো, টমেটো কেচাপ এনেছি, একটা সয়া সস এনেছি, কাসুন্দি এনেছি, ওদিকে রয়েছে ক্র্যাশগুলো রয়েছে কেকের জন্য, দুটো ক্রিম এনেছি, ও আগেই ফ্রিজে রেখে দিচ্ছে। আর এদিকে দেখো কাশ্মীরি চিলি এনেছি, বেশ গোটা গোটা এনেছি, একটু রোদ্রে শুকিয়ে গুঁড়ো করে রাখবো, দেখি কেমন লাগে। তো একটু অল্প করেই এনেছি, প্রথমবার তো আনলাম, দেখি একটু খেয়ে দেখি, তারপরে ভালো লাগলে বেশি করে নিয়ে আসবো। আর এদিকে এনেছি একটা লেটুস। আজকে বিকেলে ডিনারটা একটু অন্যরকম হবে, কারণ ছেলে তো যাওয়ার আগেই বলে দিয়েছিল যে মা এই এই নিয়ে আসবে, আমার জন্য খাবার আনতে হবে। তা ভাবলাম বাইরের কেনা খাবার খাওয়ার থেকে কিছু নিয়ে আসবো, ওকে বাড়িতেই তৈরি করে দেবো। ওদিকে দেখো চকলেটও এনেছি, তিনটে চকলেট এনেছি। তারপরে এদিকে রয়েছে চেরি, চেরি এনেছি কেকের জন্যই এনেছি, বা সামনে একটা বড় অর্ডার আছে। এদিকে কেক স্টিক এনেছি, মানে বার্থডে ট্যাগগুলো এনেছি, বার্থডে তো কেকের বেশি অর্ডার আসে, বার্থডে ট্যাগ এনেছি। এদিকে লেটুস এনেছি, বিকালে যেই ডিনারটা হবে তার জন্য দুটো মাশরুম এনেছি। আর এই দেখো বার্গার ব্রেড এনেছি, বিকালে হবে বার্গার, ছেলের আগেই ডিমান্ড ছিল ও বার্গার খাবে। এদিকে বাটার পেপার এনেছি, একটা রোল এনেছি, বেশি পাইনি, বললাম না দোকানে সামনে একটা মাল ছিল না। এদিকে বেস এনেছি, দশটা বেস এনেছি এক পাউন্ডে, আর দশটা বক্স এনেছি। আর এই দেখো এইগুলোই ছিল আজকের আমাদের মার্কেটিং। এইগুলো করতে আমরা একটু এত দূরে গেছিলাম, ওখানে গেলে বেশ একটু সস্তায় পাওয়া যায় আর জিনিসটা ভালোও পাওয়া যায়। তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কেমন লাগলো জানিও, ভালো লাগলে subscribe করো।